খুচরা চলে আসছে হ্যাঁ বলেন সর্বশেষ সর্বশেষ আপনারা একটু গাজীপুর যান আপনারা একটু গাজীপুর যান জেলা গাজীপুর জেলা গাজীপুর থানা কাশিমপুর থানা কাশিমপুর বর্তমানে লতিপুরে থাকে বর্তমানে লতিপুরে থাকে মুক্তি যোদ্ধা ট্যাগ মুক্তি যোদ্ধা ট্যাগ মোড় মোর চাটতলার মোর রোগীর নাম ঝুমা রোগীর নাম ঝুমা অবিবাহিত অবিবাহিত পিতা সাহাবুদ্দিন

একটা পাগলা রোগের হিন্দু আছে অমুসলিম আছে সবগুলার ধরে নিয়ে আসেন সব করা জবাই করে দিতে পার সব জবাই করে দেন বালকেরা কনফার্ম করেন বালকেরা মৃত্যু কনফার্ম করেন এদের জ্ঞাতি গোষ্ঠী আছে না ভালো মতো মারছে হ্যাঁ এই রোগীর শরীরে অস্থিরতা লাগে আর একটু জ্বালাপোড়া করে এই ক্ষতিগুলো উঠে আনে জাদু কুফরি বান ব্ল্যাক ম্যাজিক তাবিজ তুবিজ থাকলে সব কিছু উঠায় নিয়ে আসে এই এই রোগীর শরীর থেকে

চোরে বলে ধ্বংস করছে সব হ্যাঁ দিছে সব জ্বালায় দিছে হত্যা করছে হত্যা করছে সামনে একটু সমস্যা হওয়ার আশঙ্কা আছে